অনেকেই মনে করেন মোটিভেশন সফলতার চাবিকাঠি, কিন্তু সত্যিটা কি জানেন? মোটিভেশন ক্ষণস্থায়ী, আর সঠিক শিক্ষা সেটাই জীবন বদলে দেয়। ভোরে ঘুম থেকে উঠে মোটিভেশনাল ভিডিও শুনে যদি জীবন পরিবর্তন আসতো, তবে আজ সবাই সফল হতো। আসলে সফলতার আসল চাবিকাঠি কি জানেন? সঠিক শিক্ষা, ঠিকভাবে শেখা, দক্ষতা অর্জন করা এবং নিয়মিত অনুশীলন করা। আপনি যদি সফল হতে চান, আপনাকে শিখতে হবে, ব্যর্থতার কারণ বিশ্লেষণ করতে হবে, নতুন নতুন স্কিল অর্জন করতে হবে, কাজ করতে হবে বাস্তবসম্মত পরিকল্পনায়। একজন প্রোগ্রামার, একজন ব্যবসায়ী, একজন শিল্পী, সবাই মোটিভেশন শুনে বড় হয়নি। তারা শিখেছে, পড়েছে, কাজ করেছে, হাজারো ভুল করেছে, আবার উঠে দাঁড়িয়েছে। তাদের শক্তি ছিল তাদের শিক্ষা, তাদের শেখার ইচ্ছা। মোটিভেশন আপনাকে শুরু করিয়ে দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত আপনাকে টেনে নিয়ে যাবে আপনার জ্ঞান, দক্ষতা আর কঠোর পরিশ্রম। তাই মনে রাখুন, সফল হতে চাইলে মোটিভেশন খোঁজার আগে সঠিক শিক্ষার পথে হাঁটুন। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করুন, কারণ মোটিভেশন আসে আর যায়, কিন্তু শিক্ষা আপনাকে বদলে দেয় চিরতরে।